গরুর হাটে কিন্তু আপনাদেরকে দালালরা হলিস্টিন ফ্রিজিয়ান বলে ক্রস ফ্রিজিয়ান দিয়ে দেয়। ক্রস ফ্রিজিয়ানের প্রথম বৈশিষ্ট্য হলো আপনার, এটি হলো হলিস্টিন ফ্রিজিয়ানের গরুর বৈশিষ্ট্য। হলিস্টিন গরুর মধ্যেও কিন্তু জাত বেজাত আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো যে আপনারা হলিস্টিন ফ্রিজিয়ান এবং ক্রস ফ্রিজিয়ান কিভাবে চিনবেন। একটি হলো আপনার ক্রস ফ্রিজিয়ান, আর একটি হলো হলিস্টিন ফ্রিজিয়ান। হলিস্টিন ফ্রিজিয়ান কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান, এটি কিন্তু ভালো। আপনারা সেটি কিভাবে কিনবেন, প্রতারিত হওয়ার আগে এই ভিডিওটি আপনারা দেখুন, অনেক কিছুই শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নিত্য নতুন খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো চলুন মূল কাজে যাওয়া যাক। প্রথম বিষয়ে আসি যে আপনারা ফ্রিজিয়ান গরু কিভাবে চিনবেন। ফ্রিজিয়ান গরু চেনার জন্য আপনারা যে জিনিসটি ফলো করবেন সেটি হলো গরুর কালার। কালারটা যদি আপনারা দেখেন যে সাদা এবং কালো, তাহলে 100% শিওর থাকেন এটি ফ্রিজিয়ান গরু। এটা তো শুধু আপনারা ফ্রিজিয়ান জাতটা চিনলেন। এখন আসি যে আপনারা ক্রস এবং হলিস্টিন ফ্রিজিয়ান কিভাবে চিনবেন। গরুর হাটে কিন্তু আপনাদেরকে দালালরা হলিস্টিন ফ্রিজিয়ান বলে ক্রস ফ্রিজিয়ান দিয়ে দেয়, তাই আপনারা প্রতারিত হন। আপনি যাতে দালালের হাত থেকে বাঁচতে পারেন সেই জন্যই আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, একটু স্কিপ করবেন না। প্রথমে আসি ক্রস ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য নিয়ে। ক্রস ফ্রিজিয়ানের প্রথম বৈশিষ্ট্য হলো আপনার দেখবেন গরুর মাথাটা একটু বড়, গরুর তুলনায় মাথাটা একটু বড়, সেটি আপনার ক্রস ফ্রিজিয়ান। জাতটা ফ্রিজিয়ানই কিন্তু ক্রস ফ্রিজিয়ান। এটা দালালরা আপনাদেরকে হলিস্টিন ফ্রিজিয়ান বলে বিক্রি করে দেয়, তাই আপনারা প্রতারিত হন। তো সর্বপ্রথম যে জিনিসটি দেখবেন এটি হলো আপনার মাথা। মাথাটা যদি আপনারা ছোট দেখেন তাহলে হলিস্টিন ফ্রিজিয়ান, আর যদি বড় থাকে তাহলে আপনারা দেখবেন এটি ক্রস ফ্রিজিয়ান। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়টা হলো আপনার দেখবেন গরুর যে নিচে, গলার নিচে আপনারা দেখবেন কম্বল আছে কিনা, কম্বল, চামড়ার একটা কম্বল আছে, সেই কম্বলটা যদি থাকে তাহলে এটি ক্রস ফ্রিজিয়ান। ক্রস ফ্রিজিয়ানের আরেকটা বৈশিষ্ট্য হলো আপনার কোমর দেখবেন, কোমরটা চিপা থাকবে, গরুর তুলনায় কোমরটা চিপা, এটি ক্রস ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য। ক্রস ফ্রিজিয়ানের আরেকটা বৈশিষ্ট্য হলো আপনার কানটা যদি বড় থাকে তাহলে এটি ক্রস ফ্রিজিয়ান। ক্রস ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য বলতে এগুলোই। যদি দেখেন গলার নিচে কম্বল এবং মাথাটা একটু বড়, এটি ক্রস ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য। তো এখন কথা বলবো যে আপনারা হলিস্টিন ফ্রিজিয়ান অরিজিনাল যে ফ্রিজিয়ানের গরুটা আছে সেই গরুর বৈশিষ্ট্যটা কি দেখে কিনবেন। প্রথম বৈশিষ্ট্য হলো আপনার দেখবেন যে গরুর যে কান আছে সে কানটা ছোট, এবং মাথাটা একদম ছোট, আবার গলার নিচে একটুও কম্বল থাকবে না। এটা হলো সবচেয়ে বড় বিষয়, গরুর গলার নিচে একটুও কম্বল থাকবে না, কম্বল যে একটা চামড়া আছে সেই চামড়াটা থাকবে না। এটি হলো হলিস্টিন ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য। হলিস্টিন ফ্রিজিয়ান গরুর আরেকটা বৈশিষ্ট্য হলো আপনার গরুর কোমরটা দেখবেন অনেক ভারী, গরুর শরীরের থেকেও কোমরটা যদি ভারী থাকে তাহলে এটি হলিস্টিন ফ্রিজিয়ান, এটা আপনারা শিওর থাকেন 100%। কোমরটা দেখবেন, কোমরটা যদি গরুর শরীরের থেকেও একটু ভারী থাকে, দেখতেই বোঝা যায়, তাহলে এটি হলিস্টিন ফ্রিজিয়ান। যেই বৈশিষ্ট্যগুলো আমি বললাম সেই বৈশিষ্ট্য অনুযায়ী যদি আপনি গরু ক্রয় করতে পারেন তাহলে অবশ্যই আপনাদেরকে দালাল ঠকাতে পারবে না, আপনি হলিস্টিন ফ্রিজিয়ান গরু বাড়িতে নিতে পারবেন। আরেকটি কথা, আমি যে বৈশিষ্ট্যগুলো বললাম এই বৈশিষ্ট্যগুলো যদি আপনি দেখে কিনেন তাহলে হলিস্টিন ফ্রিজিয়ান গরু পাবেন ঠিক আছে, কিন্তু এই হলিস্টিন গরুর মধ্যেও কিন্তু জাত বেজাত আছে। ভালো গাভী চেনার উপায় এটি নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিছি, আপনারা যদি চান আমি সেই ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কমেন্ট করেন, আমি ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি আমি আর লম্বা করব না। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকার আসে তাহলে একটি লাইক দিবেন এবং নিত্য নতুন খামারি বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।